চিংড়ি দিয়ে আলু রান্না করব। আমার আলু সব পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ, এখন শুধু রান্না করব এই আর কি। এই যে চিংড়ি, আলু, পেঁয়াজ, টমেটো, তো আমি রান্না করব এখন। সবার প্রথমে তেল দিয়ে নিচ্ছি। কার কার অঞ্চলে কিভাবে রান্না করে চিংড়ি আলু অবশ্যই আমাকে রেসিপি দিবেন। আমি তো শর্টকাটে রান্না করি, তারপরেও মজা হয়। শীতকালে রান্না এমনিও মজা হয়। এই রান্নাটা আমার জামাই খেতে খুব বেশি পছন্দ করে। সামান্য একটু লবণ দিব। এরপর দিব হলুদ। আমার হলুদও শেষ প্রায়। তারপর দিব মরিচ। মরিচ একটু ঝাল ঝাল করে করব তো, তাই মরিচটা একটু বেশি করে দিয়েছি।
সামান্য একটু পানি দিচ্ছি যাতে মরিচটা পুড়ে না যায়। একটু টেস্টের জন্য সামান্য একটু মশলা দিচ্ছি। অন্যান্য মাছে আমি কিন্তু মশলা দিই না, জাস্ট চিংড়ি মাছটাতে একটু টেস্টের জন্য দিই। আর একটু পানি দিব। আজকে চিংড়ি দিয়ে আলু রান্না প্লাস শুটকি দিয়ে ফুলকপি, টমেটো, শিম দিয়ে রান্না করেছি, এতটুকুই। আর ভাত। মাঝে মাঝে রুটি খাওয়া হয়। আজকে চিংড়ি আলু প্লাস ফুলকপি, মূলা, শিম দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। শীতের রাতে কিন্তু এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার অঞ্চলে কোন কোন রান্নাটা সবচেয়ে বেশি জনপ্রিয় একটু জানাবেন। প্রথমে আলু কুচিগুলো দিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিব। আমি এতগুলা কষানোর সময় নেই, যেহেতু অলরেডি আমার অনেক দেরি হয়ে গিয়েছে। আপনারা বলতে পারেন যে আমি এখনো ভালো করে না কষিয়ে রান্না করছি কেন। আমি আলু আর চিংড়িটা দিয়ে এই ঝোলের মধ্যে কিন্তু কষিয়ে ফেলবো। পেঁয়াজ টমেটো এখানে কষে যাবে।
চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন খেতে কতটা মজা হয়েছে। আমার তো এই রান্নাটা অনেক বেশি ফেভারিট, চিংড়ি দিয়ে আলু। চুলাতে দেওয়ার সাথে সাথে একটা সুঘ্রাণ বের হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে কষতে থাক। এভাবে কষা হয়ে গেলে তার কিছুক্ষণ পরে পানি দিব। পানি দিয়ে তারপর আরেকটু কষিয়ে যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। বাস, একদম সহজ সাপটাই চিংড়ি মাছ দিয়ে আলু রান্না, ছোটো চিংড়ি দিয়ে আলু রান্না। অর্থাৎ এখন অনেকটু সময় নিয়ে আমি কষাবো, দেন কিছুক্ষণ পর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে শুকিয়ে নিব। দেন উপরে কাঁচামরিচ, ধনেপাতা দিলে কিন্তু আমার রান্না হয়ে যাবে। চুলা ছোটো করে দিচ্ছি। হয়ে গেছে আমার রান্না। আস্তে আস্তে হতে থাক। ভালো থাকবেন সবাই, একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।